আজ আমি পরীক্ষায় কম নম্বর পেয়েছি বলে আমাকে স্কুল থেকে বের করে দেন তো, একদিন দেখবেন আমি স্কুলে হেডমাস্টার হয়ে আপনার বিটিকে পড়াবো।
আজ আমি টুকনি করেছে বলে আমাকে স্কুল থেকে বের করে দিলেন, একদিন দেখবেন আমি বিজ্ঞানী হয়ে দেখাবো।
আজ আর টুকনি দেখা লিখেছি বলে স্যার বার করে দিলেন। একদিন পাইলট হয়ে দেখাবো, আপনার বাড়ি ছাদ দিয়ে যাবো, আপনি ল্যান্ড করতে পারবেন, আমি জীবনে ল্যান্ড করবো না।
ভাই তারা চ, স্যার তো বার করে দিল, তিন বছর পর সব দেখাবো কে কি হতে পারে।
আজ ভাই তোর টুকনি দেখা লিখার লেগে আজ আমি ফেল করে গেল।
আরে ভাই টুকনি তো আমি জানি রে বা, টুকনি বলে দোকানের লিস্ট নিয়ে চলে এসেছি আমি।
চল তাহলে বন্ধু বাড়ি যাই,
ঠিক আছে চলো।
আবার তিন বছর পর দেখা হবে রে বন্ধু, ভালো করে থাকিস সব, ঠিক আছে? হ্যাঁ যা।
ঠিক আছে।
ठीक है, ये बताओ कौन सा सब्जेक्ट अच्छा लगता है?
এই যে বন্ধু, এ মনে খুব পড়াশোনা করে, চ বন্ধুর কাছ থেকে ঘুরে আসি। বন্ধু তুই তো খুব পড়াশোনা করিস, তা তুই কত নাম্বার পেয়েছিস?
পরীক্ষায় এক পেয়েছি,
শালা এতদিন ধরে পড়াশোনা করে তুমি এক পেয়েছো? আমাদেরকে দেখো, এই একসাথে ষোলো পেয়েছে, একসাথে পনেরো পেয়েছি, একসাথে চোদ্দ পেয়েছি, ও তো পড়াশোনা করে এক পেয়েছে।
একশোর মধ্যে এক কম পেয়েছে।
এ ভাই এ তো একসাথে এক কম পেয়েছে ভাই, পালা।
একশোর মধ্যে এক কম পেয়েছি, আব্বাকে কি মুখ দেখাবো?
শালা স্যারকে তো তিন বছর আগে বলে এসছি না, পড়ে মাস্টার হবো, কই মাস্টার হতে পারলে চাষ করে খাচ্ছি। আমার ওই বন্ধুগুলো মনে হয় পাইলট বিজ্ঞানী মনে হয় হয়ে গেছে। যাই ওদের একটা ফোন করে আসি, মেলাদিন কথা হয়নি। হ্যালো, আমার দ্বারা আর মাস্টার হওয়া হলো না রে। তোরা তো সবাই মাস্টার, ডাক্তার, ইঞ্জিনিয়ার, পাইলট, বিজ্ঞানী যা আছে তোরা তো সবই হয়ে গেলি। আমার দ্বারা মনে হয় আর মাস্টার হওয়া হলো না, আমি চাষবাস করে খাচ্ছি। তা কোথায় আছিস? অনেকদিন দেখা হয়নি, দেখা কর। হ্যাঁ হ্যাঁ আমি এই খাদের উপরে বসে আছি। ও ঠিক আছে, আয় তাহলে, আমি বসছি এখানে। আচ্ছা ঠিক আছে।
আমি যে বলেছি না তিন বছর আগে আমি বিজ্ঞানিক হব, আমার দ্বারা আর কিছুই হলো না, এখন প্লাস্টিক করেই খেতে হবে আমাকে। আমার বন্ধুরা মনে হয় ভালো জায়গায় পৌঁছে গেছে।
কই রে, এখনো তো আলো না, আরেকবার ফোন করে দেখি। হ্যালো,
হ্যাঁ বন্ধু বল।
তাড়াতাড়ি আয়, আমি অনেকক্ষণ ধরে বসে আছি এক জায়গাতে।
হ্যাঁ হ্যাঁ চলে এসছে, পেছে টাকা। হে আসিফ গাদা, মেলা দিন পর তো দেখা, তো ভালো আছিস?
এই তো গেদা, ভালোই আছি। তা তুই তো মনে হয় বিজ্ঞানী হয়ে গেছিস নাকি?
এদের ভাই পলিথিন কুড়িয়ে খাই, আমি এতে ব্যাগ নাকি চেক করছি মালটা ভালো আছে কিনা।
আমাদের দুজনে তো একেবারে চলে গেল, তুই পড়াশোনা বেচছিস, আমি নানা রকম পড়াচ্ছি। তো আমাদের আরেকটা বন্ধুর খবর কি?
বুঝতে তো পারছিস রে গাদা, ওর খবরটা একটু যাচাই করে দেখা উচিত আমাদের, যতই হোক বন্ধু আমাদের।
তো ঠিক আছে, তো চ ওখানে বসে তোকে ফোনটা লাগাই ওপরে, চ
চ
তাহলে ওকে ফোন করি।
লাগা।
হ্যালো,
হ্যাঁ বল।
তো অনেকদিন তো দেখা হয়নি, তুই মনে হয় পাইলট হয়ে গেছিস নাকি?
হ্যাঁ ভাই পাইলট হয়ে গেছি।
তুই একদিন দেখা কর।
ঠিক আছে, লাইভ লোকেশন পাঠা, আমি ল্যান্ড করছি।
ঠিক আছে, আমি লাইভ লোকেশন পাঠিয়ে দিচ্ছি, তুমি চলে এসো। হ্যাঁ
ঠিক আছে।
আচ্ছা, ও তো ল্যান্ড করবে বলছে, চ তাহলে একটু বসি ওখানে।
বুঝতে তো পারছিস রে গাদা, এখন পাইলটের ড্রাইভার ও, টাকারও অভাব নাই। চল তাইলে বসে কে বলছিস যেমন।
হ্যাঁ চ, ও তো ল্যান্ড করবে বলছে, বস একটু আসুক,
বন্ধুরা যখন ডাকছে তাহলে একটু দেখা করিয়ে আসি।
কই রে গাদা, গাদা কখন আসবে?
আসবে আসবে।
এ বন্ধু পেছে দেখা, পেছে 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 পেছে।
কই রে, দেখতে পাচ্ছিস তুই? কই রে ও জাহাজ?
এ বন্ধু নিচে দেখা, নিচে নিচে।
হ্যাঁ রে গাদা, এ কি তোর জাহাজ?
আরে ভাই এই জাহাজ, কোথায় যাবি বল, নামিয়ে দিচ্ছি তোকে।
এ এ ভাই, আমরা তো তিন বছর আগে স্যারকে বলেছিলাম আমরা তুই বিজ্ঞানী হবে, এ পাইলট হবে, মাস্টার হবে, কিছুই তো হতে পারলাম না।
পুরা কপাল ভাই, কি আর করবো।
হ্যাঁ ওই দেখ, চল তাহলে ওর কাছ থেকে ঘুরে আসি, তো ভালো স্টুডেন্ট। চ।
চ গাদা।
কি হে মন্ডল গাদা, খবর ভালো?
হ্যাঁ রে ভাই বল, ভালো আছি।
আচ্ছা ভাই, তুই এখন কি করিস?
আমি তো ভালোই কাজ করি, আমার আন্ডারে দুশো লোক কাজ করে। তোরা কাজ করবি?
তো বিশাল ব্যাপারে, দুশো জন কাজ করে, আমরা তো ফালতু চাষবাস করে খাই। চ ওর সাথে সামিল হয়ে যায়, ওর সাথে কাজ করবো। হ্যাঁ ভাই কাজ করবো, কাজ করবো। কবে থেকে আসবো বল?
কাল থেকে তাহলে আধার কার্ড আর ভোটার কার্ড নিয়ে চলে আসবি।
ঠিক আছে যা তাহলে, কালকে আমরা আধার কার্ড নিয়ে চলে আসবো।
ठीक है।
ঠিক আছে তাহলে যা।
এই ওর আমরা দুশো জন তো কাজ করে, চ দেখি ও কি কাজ করে। চ তা পেট পেট যাই চ।
দিয়ে যান বাবু, দিয়ে যান, যে যা পারবেন দিয়ে যান, দশ পাঁচ টাকা দিয়ে যান বাবা, দিয়ে যান।
দাঁড়া দাঁড়া দাঁড়া, সেই মালটা না এটা?
ও ইয়াই তোর আন্ডারে দুশো জন কাজ করে,
এই শালা দেখে নিল।
শালা ভিখারি, ভিক্ষে কর তুই, ফালতু লোক। চলাই।